একপাশে চা বসিয়ে এই রকমই পাঁশকুড়ার গোপন বোম চপ 5 মিনিটেই বানিয়ে ফেলতে পারবেন। আর মুখে দিলে শুধু তাই নয়, আপনার পরিবার পরিজন সবাই কিন্তু এর ফ্যান হয়ে যাবে। আর মুখে সারা জীবন লেগে থাকবে এই চপ, বোম চপের রেসিপি, দুর্দান্ত জাস্ট খেতে।
নমস্কার বন্ধুরা, শীতের সকালে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, অভিনন্দন। আর দেখুন একদম কুয়াশায় কিন্তু ঢাকা, কিন্তু ঠান্ডা নেই অত। আমি দেখছি আজকে কিন্তু চাদর ফাদর কোনো কিছুই গায়ে দেইনি, কিন্তু একদম কুয়াশা পড়ছে প্রচুর, একদম চারপাশ অন্ধকার হয়ে আছে, দূর দূর পর্যন্ত কিন্তু দেখা যাচ্ছে না ঠিক মতো। তো এই শীতের সকালে যদি একটু তেলে ভাজা হয় মুড়ির সঙ্গে কেমন হয় বন্ধুরা, একটু জমেই যাবে। তো আপনাদেরকে অনেক আমি তেলে ভাজা বা চপের রেসিপি করে অনেকগুলোই দেখিয়েছি, কিন্তু আজকে যেটা বানাবো পাঁশকুড়ার স্পেশাল সেই চপ বা সেই তেলে ভাজা আপনারা হয়তো অনেকেই জানে না। তো আমার পাঁশকুড়া, আমি পাঁশকুড়া নিবাসী, অনেকেই জানে, আমার বন্ধুরা অনেকেই জানে। তো আমি সেই জন্যই কিন্তু আজকে আপনাদেরকে সেই বিশেষ চপটা আপনাদেরকে আজকে বানিয়ে দেখাবো। আলুর চপ তো আপনাদেরকে বানিয়ে দেখেছি, ফুলকপির চপও দেখিয়েছি, কিন্তু আজকে যে চপটা বানাবো সেটা হচ্ছে বোম চপ। তাই অবাক হয়ে গেলেন তো? এই বোম চপটা কিন্তু মারাত্মক হতে চলেছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর স্কিপ করে দেখবেন না, কিন্তু বুঝতেই পারবেন না ফাটাফাটি হতে চলেছে আজকে বোম চপের রেসিপি। তো চলুন রান্নার জায়গায় চলে যাই আজকে বোম চপটা বানানোর জন্য। আর সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই আশা করি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সরষার তেল প্রথমেই। তো আজকে কিন্তু খুবই সহজে কিন্তু বানানো যাবে এই বোম চপের রেসিপি। দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা। সরষার তেলে কিন্তু লঙ্কাগুলোকে ভেজে নেব। শুকনো লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বন্ধুরা, শুকনো লঙ্কাটা ভাজার মধ্যে কিন্তু আমি একটু লবণ দিয়ে দিয়েছি, এর মধ্যে কিন্তু একটু গরম তেল দিচ্ছি। এটাই কিন্তু লঙ্কাটাকে ভালো করে মেখে নেব। এক বাটি কাঁচা চিনে বাদাম নিয়েছি, ছোট বাটি, এটাকে ভেজে নিচ্ছি। বাদামটা কিন্তু মুখে পড়লে খুবই ভালো লাগবে এই চপের রেসিপিতে।
দিয়ে দিচ্ছি সরষের তেলের মধ্যে পেঁয়াজ কুচি। এটা কিন্তু আপনারা নিরামিষ চাইলে নিরামিষও করতে পারেন, তো এটা আমাদের এখানে একটু পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে কষিয়ে রান্না হয় আর মশলাটা, তার জন্য কিন্তু। আর ওই বোমের জন্য কিন্তু বোম চপটা বানানোর জন্য, যেহেতু বোমের ভেতরে অনেক মশলা থাকে, তো এই যে বারুদ ফারুদ, ওই জন্য এটাকে বোম বলা হয়। সেই মশলাটা হচ্ছে বিশেষ। এই দেখুন গাজর আর বিট, এটাই হচ্ছে বোমের বিশেষ মশলা। আর এই মশলাটাই কিন্তু আমি দেখুন ছোট ছোট করে কুচি কুচি করে নিয়েছি। এটাকে কিন্তু দেখানোর কোনো বিষয় নয়, তাই আপনারা এটাকে কুচাতে পারবেন। তো এইটাকে ভালো করে একটু কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি, এই আগে পেঁয়াজটাকে একটু নাড়িয়ে নিই, মজিয়ে নিই। পেঁয়াজটা একটু মজে গেছে, লাল লাল হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর আর বিট। আপনারা যেরূপ খুশি মোটামুটি ছোট ছোট করে কাটলেই হবে এটা। আমি গাজরটা অনেকখানি কুচিয়ে ফেলেছি, তো গাজরটা বেশি দেবো না, অনেকটা দিয়ে দিয়েছি, একটু রেখে দিচ্ছি। ভালো করে এটাকে কষিয়ে নেব, ভাজা ভাজা করে নিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণে একটু লবণ, কারণ এই গাজর আর বিটটার পরিমাণেই দিচ্ছি, আর বেশি কিন্তু দেবো না এখন। গাজর আর বিটটা ভালো করে ভেজে নিয়ে দিচ্ছি। আবার কিন্তু একটু সরষের তেল দিয়ে দিচ্ছি এখানে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। একটু এটা কিন্তু ঝাল ঝাল হবে খুব, যেহেতু বোম তো, বোম কিরকম হয়, বোমটা হয় একটু মানে খুব মানে তীব্র আকারে যাতে বাস্ট করে সেই রকমই, তার মশলাটাও সেরকমই খুব তীক্ষ্ণ থাকে, তো সেই রকমই এটাও কিন্তু একটা মশলাটা কিন্তু একটু ঝাল ঝাল হবে, বিস্ফোট টাইপের আর কি, বিস্ফোট হয় না বোম, সেই রকম আমাদের এখানে একটু ঝাল ঝাল হয় এই বোমের রেসিপিটা। তো আপনারা কে কে খেয়েছেন এই বোমের রেসিপি একটু কমেন্ট করে জানাবেন তো, আর না খেলেও কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের এই বোমের রেসিপিটা, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলবেন না। আর এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, দিচ্ছি আরেক চামচ লঙ্কার গুঁড়ো। বন্ধুরা এখানে কিন্তু আমি যে লঙ্কাটা ভেজে রেখেছিলাম ভালো করে আমি মেখে নিয়েছি। দেখুন এই যে শুকনো লঙ্কা তেলে, আর একটু লবণ দেবেন তাহলে কিন্তু মুচমুচে থাকবে লঙ্কাগুলো, ঠিক এইভাবে তাহলে মাখা যাবে। আর দেখুন যা ঝাল হবে না, এটা ঝাল ঝাল কিন্তু হয় বোমের চপটা। আর ভালো করে একটু কষিয়ে নেব। ঠিক ভেজে রাখা বাদাম এবার ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। আপনারা যতটা পরিমাণে ঝাল খাবে ততটাই কিন্তু দেবেন, কিন্তু না হলে কিন্তু আমাদের পাশে বোমের চপটা একটু খুব তীক্ষ্ণ ঝাল হয়, ওই জন্য একে বলা হয় বোম। আপনারা কিছু মনে করবেন না, আমাদের এখানে পাঁশকুড়ার কিন্তু গোপন চপ এটা, মানে খুব বলবো মানে স্পেশাল চপ। আমাদের পাড়া ঘর ধরে মানে গ্রামের মানুষরা খুবই এই চপটা খুব পছন্দ করে, কেন একটু ঝাল ঝাল খেতে তো খুবই ভালো লাগে, বিশেষ করে পান্ত ভাতের সঙ্গে তো জমে যায় এই চপটা। মুড়ির সঙ্গেও খাওয়া যায়, কিন্তু পান্ত ভাত হলে জাস্ট খুব অসাধারণ লাগে এই চপ। তিনটে বড় সাইজের আলু সেদ্ধ করে রেখেছি, এই যে একটা আগে প্রথমে ভেঙে নিয়েছি, আর এই যে আরো আলুগুলো ভেঙে ভেঙে দিচ্ছি আমি এখানে। আলুটা কিন্তু লাগবে, না হলে কিন্তু বোমের যে মশলাটা একদম পারফেক্ট হবে না। আপনারা যেমন যতটা পরিমাণে মানে চপটা বানাবেন ততটা পরিমাণেই নেবেন। দিচ্ছি আলুটার পরিমাণ মতো লবণ, আলুটা যেহেতু দিয়েছি তো পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম ভালো করে। গরম আছে কিন্তু, আমি মাখাচ্ছি বলে আপনারাও মাখাতে যাবেন না, কেন আমাদের অভ্যাস আছে তো, তাই আমাদের অভ্যাস আছে এরকম গরমে হাত দেওয়া। এটাকে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, মরিচের গুঁড়ো, সব একসঙ্গে মিশিয়ে ভাজা মশলা করে রেখেছি। আপনারা এটাকে ভেজে আগে থেকে করে রাখবেন। আবার একসঙ্গে মিশিয়ে নেব ভালো করে। একটু মশলাটা কিন্তু স্পেশাল জমজমাট হওয়া চাই, না হলে কিন্তু এই চপ বোম চপটা কিন্তু ভালো লাগবে না খেতে একদম। ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি, আর আলুটাকে একদম সুন্দর করে ভালো করে কষাতে হবে। কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এটা কিন্তু লাগবেই একদম, এটা দিলে কিন্তু আরো দুর্দান্ত টেস্টটা আসে। এবার এটাকেও ভালো করে মিশিয়ে নেব। মশলাটা একদম পারফেক্ট ভাবে রেডি হয়ে গেছে। আর দেখুন মশলাটার কালারটা দেখুন জাস্ট। এই মশলাটা কিন্তু ভাত রুটি সবের সঙ্গে মুড়ির সঙ্গে এমনিও খাওয়া যাবে। আর মানে কি বলবো, পান্ত ভাত থাকলে তার কোনো কথাই নেই। আমারই জিভে জল চলে আসছে। এবার এটাকে নামিয়ে নেব। কিছুটা পরিমাণে বেসন নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, আপনারা পরিমাণ মতো দিয়ে দেবেন যতটা নেবেন। দিয়ে দিচ্ছি খাবার সোডা। এবার জল দিয়ে মেখে নেব, অল্প অল্প করে জল দেবো, অল্প করে মাখবো। বেসনটাকে 5 থেকে 7 মিনিট মতো ভালো করে ফাটতে হবে, না ফাটলে কিন্তু চপটা খুব একটা ভালো হবে না। আর দেখুন কিরকম হয়ে গেছে, থকথকা হয়ে গেছে, ঠিক এরকম থাকবে ব্যাটারটা।
দেখুন বন্ধুরা, আমি বোমের শেপগুলোকে গড়ে নিচ্ছি। আপনারা ছোট বড় বোম যেভাবেই বানাতে পারেন, ছোট বোম খাবেন কি বড় বোম খাবেন, এই দেখুন আমি একটু বড় বড়ই করছি। আর এটা কিন্তু খেতে জাস্ট অসাধারণ হয়, অসাধারণ। আমাদের কিন্তু পাঁশকুড়ার গোপন এই চপ, অনেকেই কিন্তু জানেন না। অবশ্যই যদি কেউ খেয়ে থাকেন আমাকে কমেন্ট করে কিন্তু জানাবেন। ভীষণ ফেভারিট আমাদের এই চপ, তার জন্য আপনাদের সঙ্গে শেয়ার করছি আজকে। আর একটু ঝাল ঝাল হলে যা লাগে না বন্ধুরা, ও ফাটাফাটি লাগে, ফাটাফাটি। বোমের আকারগুলো এরকম ভাবেই ঠিক গড়ে নিতে হবে, যেমন বোমটা ফিকে মারা যায় ঠিকঠাক ভাবেই। দেখুন ঠিক এরকম ভাবেই সবগুলো একদম বানিয়ে নেবো একসঙ্গে। দেখুন বন্ধুরা, এগুলোকে বেসনের মধ্যে ফেলে দিচ্ছি, বোম ফেলে দিচ্ছি বেসনের মধ্যে। আর বেসন লাগিয়ে নিচ্ছি ঠিক একদম এই চারটা আঙুল দিয়ে এরকম করে ঠিক তুলে এইরকম ঠিক। আর তেল দিয়ে দিয়েছি কড়াই, কড়াই কিন্তু সাদা তেল দিয়ে দিচ্ছি, অলরেডি তেতে গেছে তেল। আর একটা করে বোম ছেড়ে দিচ্ছি, অনেকগুলো বোম ছেড়ে দিয়েছি কিন্তু। এগুলো একদম বোম, মারাত্মক বোম, পেটে গিয়ে না বাস্ট হয়ে যায়। না না, পেটে গিয়ে বাস্ট হবে না, দুর্দান্ত কিন্তু খেতে জাস্ট অসাধারণ লাগে, একদম ফাটাফাটি। আর মানে এত সুন্দর হয় এই বোমের রেসিপি, মানে চপ, আপনারা বিশ্বাস করবেন না, অবশ্যই কিন্তু বাড়িতে বানাবেন, দারুণ হয়। আর একটু উল্টে পাল্টে নেব, হালকা হালকা আঁচ দিয়ে, কিন্তু হালকা আঁচে কিন্তু ভাজবেন, এটা খুব প্রচুর তীব্র আঁচে কিন্তু দেবেন না। একসঙ্গে অনেকগুলো বোম দিয়ে দিয়েছি, উল্টে পাল্টে নিচ্ছি। হালকা আঁচে কিন্তু ভাজতে হবে এটা। ভাজা হয়ে গেছে, এগুলো এবার তুলে নেব, তেলটা ভালো করে ঝারিয়ে নেব। দেখুন এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর এগুলো একটু আরো বড় বড়, একটু বেসনটা একটু বেশি করে দিয়েছি, আর এটা একটু বেসনটা কম দিয়েছি, আর এগুলো একটু বড় বড় হয়েছে।
বন্ধুরা, তাহলে আপনারা দেখে নিলেন পাঁশকুড়ার স্পেশাল গোপন বোম চপ। আপনারা দেখলেন ভেতরে কিন্তু জাস্ট মানে মানে কি বলবো, মানে বোমের ভেতরে যেরকম মশলা ঠাসা থাকে না, বোমটা যেরকম বিস্ফোট হয়, এটাও গিয়ে কিন্তু আমাদের মুখে মানে কি বলবো এত সুন্দর মানে একটা টেস্ট জাস্ট অসাধারণ, অসাধারণ খেতে। একটু খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে। কোনো কথা হবে না, কোনো কথা হবে না। এরকম যদি একটু পান্ত ভাত থাকতো না, দারুণ জমে গেত। এটা কিন্তু মুড়ির সঙ্গে কিন্তু জোরদার লাগে। আর যদি আপনার গেস্টরা আসে না, এরকম শীতের সন্ধ্যায় বা সকালে এরকম বোম চপ বানিয়ে দেবেন, সবাই আপনার ফ্যান হয়ে যাবে। আপনাকে তখন জানতে চাইবে আপনার কাছে এই রেসিপি আপনি কোথা থেকে পেলেন এমন একটা চপের রেসিপি। তো ভালো লাগলে কিন্তু করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক অনেক ভালোবাসা দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে আমাকে সাপোর্ট করবেন। তো চলুন আমি একটু লোভ সামলাতে পারছি না, জাস্ট অসাধারণ হয়েছে, অসাধারণ। একটু ঝাল ঝাল না, মানে একদম জিভে জল চলে আসছে, কথা বলতে পারছি না, জাস্ট অসাধারণ। আমার ক্যামেরাম্যান কিন্তু আমাকে হাসছে, মানে ওরও খাবার ইচ্ছে, মানে মানে কখন শেষ করবে, আমিও হামলে পড়বো দিয়ে। তো আপনারাও অবশ্যই এরকম হামলিয়ে পড়বেন, মানে সমস্ত কিছু পরিবার পরিজন নিয়ে চায়ের একদম টেবিলে আড্ডায় জমজমাট হয়ে যাবে 5 মিনিটের জন্য, শুধু বেশিক্ষণ লাগবে না, 5 মিনিট জাস্ট হাতে নিন আর বোমচম রেডি করে ফেলুন। তো চলুন আবার একটি নতুন কোনো রেসিপিতে আপনাদের সামনে হাজির হয়ে যাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। শীতের সকালে আজকের মতো টাটা।